ভারতবর্ষের পাশাপাশি একেবারেই কোচবিহারের চিত্রটাও দেখা যাচ্ছে যে কোচবিহারেও মুসলিম সম্প্রদায়ের মানুষের একটা মিছিল, সেই মিছিলটা দেখা যাচ্ছে। কি বলবেন এই নিয়ে?
ওয়াকফ বিল সংশোধনীর ক্ষেত্রে সারা ভারতবর্ষে বিভিন্ন প্রদেশ আছে, সেখানে কিন্তু সেরকম বিরাট কিছু দেখা যাচ্ছে না। একমাত্র পশ্চিমবঙ্গ ব্যতিক্রম। পশ্চিমবঙ্গে যেহেতু তৃণমূল কংগ্রেস সরকার চাকরি চুরির ক্ষেত্রে 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়াতে তাদের অন্য সংস্থানের অভাব দেখা দিয়েছে এবং স্কুলগুলো ধুঁকছে। সেখান থেকে মোড় ঘোরানোর জন্য মুসলিমদের নিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আলটিমেটলি ওয়াকফ বিল একটা বোর্ড ছিল আগে, সেই বোর্ডের হাতে প্রভূত ক্ষমতা ন্যস্ত ছিল। সেখানে তারা যেভাবে খুশি সেভাবে তারা সম্পত্তি কোনো ক্ষেত্রে দান হতো তাদের ওয়াকফের বোর্ডের কাছে, অথবা জোর করে সম্পত্তি তারা নিত, সেগুলো কোনো বিচারের আওতায় ছিল না। যদি মনে করা হতো এটা ওয়াকফের সম্পত্তি, ওয়াকফের মধ্যে এটা ঢুকে যেত, তাকে প্রমাণ করার কোনো সুযোগ থাকতো না। সেক্ষেত্রে প্রান্তিক মানুষ যারা মুসলিম এবং মহিলা সম্প্রদায়ের মানুষ, তাদের ভীষণ অসুবিধা হতো। সেটা কিন্তু যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার সেই বিলের সংশোধন করেছে। ঠিক অনুরূপভাবে 370 ধারা যেটা বাতিল করেছে সরকার, সেটা আখেরে জম্মু কাশ্মীরের ক্ষেত্রে প্রভূত লাভ হয়েছে। ট্রিপল তালাক, এটা নিয়েও বহুত হইচই হয়েছে। আলটিমেটলি মুসলিম মহিলাদের মান সম্মান ইজ্জত রক্ষা হয়েছে। নরেন্দ্র মোদী সরকার যেগুলো করছে, যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছে এবং গোটা সমাজের পক্ষে যেগুলো ভালো সেই কাজগুলো করে চলেছে। বিরোধীরা এখানেই জুজু দেখছে, বিরোধীরা ভয় পাচ্ছে। এই যুগান্তকারী সিদ্ধান্তগুলো সাধারণ প্রান্তিক মানুষদের মধ্যে আসবে, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই বিরোধীরা সেটা সহ্য করতে পারছে না, ভয় পাচ্ছে। তারা ভাতা দিয়ে তাদের ভোট ব্যাংক রক্ষা করার চেষ্টা করছে। সেজন্যই আজকে ওয়াকফ বিলের বিরুদ্ধে এরকম ওরা পথে নেমেছে। আলটিমেটলি মুসলিম সমাজ, বহু শিক্ষিত মানুষেরা বুঝতে পেরেছে এবং তারা স্বীকার করেছে ওয়াকফ বিলের সংশোধনীর প্রয়োজন ছিল এবং সাচার কমিটি সেটা বলেছিল যে ওয়াকফ বিলের সংশোধনী আনা উচিত। নরেন্দ্র মোদী সরকার সেই রাস্তায় হাঁটছে। ভারতবর্ষ থেকে পাকিস্তান প্রীতি বা অ্যারাবিয়ান কান্ট্রিগুলোর প্রীতি এটা কিছু লোক করছে, তাদের থেকে এই হুমকি।